আজকে আমরা ক্লাস এইটের ইংরাজির সেকেন্ড ইউনিট টেস্টের জন্য যে সাজেশন প্রশ্ন রয়েছে সে সাজেশন নিয়ে আলোচনা করবো তো চলো শুরু করি আমাদের যে সেকেন্ড ইউনিট টেস্ট রয়েছে ফুল মার্কস রয়েছে পঁচিশ নম্বর যার সময় রয়েছে পঞ্চাশ মিনিট এর সাথে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস একটু বলে দিই সিলেবাসের মধ্যে রয়েছে লেসেন ফোর দ্য গ্রেট স্ক্যাপ লেসেন ফাইভ প্রিন্সেস সেপ্টেম্বর লেসেন সিক্স দাসি সি লেসেন সেভেন দ্য কিংস্টেল লেসেন এইট হ্যাপি প্রিন্সেস আর রয়েছে গ্রামার রাইটিং প্রথমে রয়েছে রিডিং কম্প্রিহেনশন যেটা রয়েছে তোমাদের সিন এটা নেওয়া হয়েছে লেসেন ফাইভ যে প্রিন্সেস সেপ্টেম্বর রয়েছে তার পার্ট ওয়ান থেকে এটা যেহেতু তোমাদের পাঠ্য বই থেকে নেওয়া তার জন্য এটা আমি আর বলছি না তোমরা কিন্তু সকলে একবার দেখে নিবে এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো আমি তোমাদের আলোচনা করব তোমরা একবার দেখে নাও হয়েছে এ হচ্ছে তোমাদের যে সিন টেক্সট বই থেকে নেওয়া হয়েছে এরপরে রয়েছে এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে প্রথমে রয়েছে টিকটাক কারেক্ট অল্টারনেটিভস তিন নাম্বার রয়েছে প্রিন্সেস সেপ্টেম্বর ওয়াজ দ্য ডোটার অফ কিং আর্থার কিং সিয়াম কিং সোলোমন এর উত্তর হচ্ছে কিং সিয়াম দু নাম্বার রয়েছে হোয়েন দ্য লিটল বার্ড হপ ইন টু সেপ্টেম্বর রুম সি ওয়াজ ক্লিপিং হার হ্যান্ডস ক্রাইং এলন স্লিপিং ইন হার বেড এর উত্তর হচ্ছে ক্রাইং এলন তিন নম্বর রয়েছে দ্য লিটল বার্ড পার্চ অন দ্য ফিঙ্গার অফ দ্য প্রিন্সেস ব্রাঞ্চ অফ দা উইলো ট্রি উইডো এর উত্তর হচ্ছে ফিঙ্গার অফ দ্য প্রিন্সেস তারপর হচ্ছে আইডেন্টিফাই দ্য ফলোয়িং সেন্টেন্স উইচ আর ট্রু অ্যান্ড ফলস প্রথমে রয়েছে প্রিন্সের সেপ্টেম্বর ওয়াজ ভেরি হ্যাপি এটা হচ্ছে ফলস দু নম্বর রয়েছে দ্য সং অফ দ্য লিটল বার্ড ডেলাইটেড প্রিন্সের সেপ্টেম্বর এটা হচ্ছে ট্রু তারপরে রয়েছে ফাইন্ড আউট দ্য সিমিলার ওয়ার্ডস অফ দ্য ফ্রেজ গিভেন ফ্রম দ্য প্রথমে রয়েছে টু সিট ওর স্ট্যান্ড অন সামথিং এর উত্তর হচ্ছে পার্স দু রয়েছে জাম্প তারপর তারপরে রিডিং কম্প্রিহেনশন যেটা রয়েছে আনসিন কি রয়েছে না দ্য নেম ইজ ওয়ান অফ দ্য মোস্ট পপুলার অ্যান্ড উইচফুল ট্রি নিয়ার আওয়ার হাউস দেয়ার আর মেনি নিম ট্রিজ দ্য নেম ইজ ভিটার ইন টেস্ট বাট সুইট ইন ইফেক্ট এভরি পার্ট অফ দ্য ট্রি ইজ উইচ ফুল ইটস লিভস কুয়ে মেনি ডিস ইটস বার্ক আওয়ার হাউস অন রোড সাইড এন্ড ইভেন্ট ইন দ্য স্কুল ক্যাম্পাস তো এই ছিল তোমাদের যে আনসিন টেক্স যেটা নিম গাছকে কেন্দ্র করে রাখা হয়েছে এখানে দিয়ে হচ্ছে প্রথম প্রশ্ন গিফট দ্য সিচুটেবল টাইটেল অফ দ্য পেয়েছে টাইটেল টা কি হতে পারে না ফুল অফ নিম ট্রিজ তারপরে রয়েছে দা বেলান্স উইথ ওয়ার্ডস গ্রুপ অফ সেটা রয়েছে উই শুড নিয়ার প্রথম হয়েছে আওয়ার হাউস অন রোড সাইড ইন দ্য স্কুল ক্যাম্পাস হয়েছে তারপরে রয়েছে ফিলিন্দা যেটা চার্ট বিলো ফুল পার্টস আর হোয়াইজ উইচড एंड देयर बोएल टेंडर मेकिंग नाम बार्सिंग बार एर पर सेक्शन बी सेक्शन बी रही गर्मारे बोकबुलर तीन नम्बर रही दीचार सेट दर्ट इज राउंड दीचार सेट देउंड रही डु यूटी না, হি এডভাইজ মি টু টু ডু মাই ডিউটি সি সেটা কি ধরনের ক্লোজ লিখতে বলা হয়েছে আই নো হোয়াট হি ওয়ান এটা হচ্ছে নাউন ক্লোজ তারপরে রয়েছে এ ট্রাইঙ্গেল ইজ এন এরিয়া হুইচ হেজ দিস সাইড এটা হচ্ছে অ্যাডজেকটিভ ক্লোজ তারপরে রয়েছে হি ইট ওয়াজ রেনিং এটা হচ্ছে অ্যাডভারবিয়াল কলেজ এরপর হচ্ছে সেকশন সি যেখানে রয়েছে কি না রাইটিং স্কেল কি রয়েছে না এখানে বলা হচ্ছে যে ম্যাঙ্গো পিকেল সে ম্যাঙ্গো পিকেল নিয়ে রাইটিং স্কেল লিখতে বলা হয়েছে হিন্টস দেওয়া রয়েছে আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি এট ফার্স্ট ম্যাঙ্গো ডাজ বোর্ড ফ্রম দ্য মার্কেট দেন ম্যাঙ্গোজ আর সর্টেড এন দ্য রোটেন ওয়ান্স আর রিমুভ দেন দ্য ম্যাঙ্গোজ আর ক্লিনড উইথ ওয়াটার দিচ ক্লিনড ম্যাঙ্গোজ আর কাট ইনটু পিসেস